মা, তুমি কেমন আছো? আমার পোষা বিড়াল খুঞ্চু, সে কেমন আছে? সে রাত্রিরে কার পাশে শোয়? দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায়। মা, ঝিঙে মাচায় ফুল এসেছে। মা, তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ? এবারে বৃষ্টি হয়েছে খুব। তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে? কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু? তোমার মনে আছে মা, একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায়। আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম। তোমার মনে আছে মা? মনে আছে? আলী সাহেবদের বাগানের সেই নারকোল চুরি করে আনিনি, মাটিতে পড়েছিল, কেউ দেখেনি। নারকোল বড়ার সেই স্বাদ এখনো আমার জিভে লেগে আছে। আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমায়। সেই দাগ এখন আমার পিঠে লেগে আছে। দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে। বাবার জন্য আমার খুব কষ্ট হয়। আমি ভালো আছি, খুব ভালো আছি। হ্যাঁ, ভালো কথা, দাদা কোনো কাজ পেয়েছে? নুপুরবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে। দাদাকে বলো আমি ওর ওপর রাগ করিনি। রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট। আমার শরীরে আর এক ফোঁটাও রাগ নেই, আমি আর একটুও কাঁদি না মা। মা, আমি রোজ দোকানের খাবার খাই, হোটেল থেকে দুবেলা আমার জন্য খাবার এনে দেয়। মাংস মুখে দিই, তুলির কথা, কালু ভুলুর কথা মনে পড়ে। কিন্তু মা জানো, ও হোটেলে না কখনো শাক রান্না হয় না। পুকুর পাড় থেকে তুলে আনতাম আমি আর তুলি, সেই কলমি শাক, কি ভালো কি ভালো। বিনে পয়সায় কোনোদিনও আর কলমি শাক খাওয়া আমার ভাগ্যে জুটবে না। এই ভাদ্র মাসে তাল পাকে, ঢিপ ঢিপ করে তাল পড়ে। বাড়ির তাল গাছ দুটো আছে তো, কালু তালের বড়া বড় ভালোবাসে, ওকে একদিন বানিয়ে দিও। জানি তেলের খুব দাম, তবুও একদিন দিও।
আমাকে বিক্রি করে দিয়ে যে ৬,০০০ টাকা পেয়েছিলে, তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো? গরুটা ভালো দুধ দেয়। আমার মতো মেয়ের চেয়ে গরুও অনেক ভালো। গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয়, গরুর বাছুর হয়, তাতেও কত আনন্দ। আর বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা। দুবেলা ভাত দাও রে, শাড়ি দাও রে, বিয়ের জোগাড় করো রে, হাবুল মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে। আমি কি বুঝি না? সব বুঝি, সব বুঝি। আমাকে কেন বিক্রি করে দিলে তাও তো বুঝি। সেজন্যই তো আমার আর কোনো ক্ষোভ নেই। মা জানো, আমি কটা টাকা জমিয়েছি, সোনার দুল গড়িয়েছি। একদিন কি হলো জানো, দিনের বেলা ঘুরঘুরটি অন্ধকার, মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল। আমি চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম। স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা। খুব ইচ্ছে হলো একবার একবার বাড়িটা দেখে আসি। রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল, কে যায়, কে যায়? দেখি হাবুল শ্রীধরদের সাথে তাস খেলছে দাদা। আমাকে বলল, হরমজাদি, কেন ফিরে এসেছিস? আমি ভয় পেয়ে বললাম, ফিরে আসিনি গো, একবার একবার শুধু দেখতে এসেছি। হাবুল বলল, এটা একটা বেভুষে মাগি। কি করে জানলো বলো তো? আমার গায়ে কি তা লেখা আছে? আর একটা ছেলে চিনি না, বলল, ছি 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 ছি, গায়ের বদনাম। আমার হাতের টাকাটা ছিনিয়ে নিল শ্রীধর। আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল। আমি তবুও দাদার ওপর রাগ করিনি, দাদা তো ঠিকই করেছে। আমি তো আর দাদার বোন নই, তুলির দিদি নই, তোমার মেয়ে নই। আমি তোমার মেয়ে নই, কিন্তু তুমিই আমার মা। তোমার আরও ছেলে মেয়ে আছে, কিন্তু আমি আর মা পাবো কোথায় বলো? সেজন্যই তোমাকে চিঠি লিখছি।
মা, তোমার কাছে একটা খুব অনুরোধ আছে। বাবাকে বুঝিয়ে বলো, তুলিকেও যেন আমার মতো আরামের জীবনে না পাঠায়। যেমন করেই হোক ওর একটা বিয়ে দিও, একটা ঘর সংসার, একটা নিজের মানুষ। আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো, ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে, মরলেও বেঁচে যায় মা। না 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 না, এ কি অলক্ষণে কথা বলছি আমি? না না, তুলি বেঁচে থাকুক, সবাই বেঁচে থাকুক। হে ভগবান, গরিব ঘরের মেয়েরাকে বিয়ে না হলে বাঁচতে পারে না। বিয়ে না হলেই গ্রামের সবাই তাকে ঠোকরাবে। দু পায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক, মাঠ পেরিয়ে, জলা পেরিয়ে, জঙ্গল পেরিয়ে, আরো দূরে, আরো দূরে। এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে যেখানে সবাই মানুষের মতন আঁচড়ে দেয় না, কামড়ে দেয় না, গায়ে ছাঁকা দেয় না, লাথি মারে না। তুলি সেইখানে চলে যাক। এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে যেখানে মেয়েরা শুধু মেয়ে নয়, মানুষের মতন বাঁচতে পারে। যেখানে মেয়েরা শুধু মেয়ে নয়, মানুষের মতন বাঁচতে পারে।